নমস্কার, আমি শাশ্বত এবং আপনাদের সকলকে আমার চ্যানেল লাইফ উইথ শাশ্বততে আরও একবার স্বাগত। আজকে ইস্টার সানডে এবং ইস্টার সানডে উপলক্ষে বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে কি করব? আজকেও সেই আগের দিনের মতনই হবে, সরকার বাড়ির খাওয়া দাওয়া তার রিভিউ। এবং আজকে হচ্ছে ইস্টার, তাই আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া কি কি আছে চলুন গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে ইস্টারের লাঞ্চ, দেখুন গরমা গরম ফ্রাইড রাইস এবং তার সাথে রয়েছে কি chilli chicken made by my মাম্মিজি, এবং তার সাথে আছে আমের টক। শেষ পাতে রয়েছে কি আমের টক। তো আজকের এই ফ্রাইড রাইস, এই চিলি চিকেন দিয়ে আজকের দুপুরের খাবার দাবার জমে উঠবে। চলুন খাই এবং আপনাদের খেয়ে রিভিউ দিই। তো এই যাচ্ছে প্লেটে আমার চিলি চিকেন। দাও,
দাও।
এই দেখুন পিস, এটা হচ্ছে পিস। চলুন টেস্ট করে দেখি পিসটা। অ্যাজ ইউজুয়াল আগের দিনের মতন A1, এখানেও কোনো A2 বা A3 গল্প আসবে না। এবং এই চিলি চিকেনটা মা করে হচ্ছে স্পেশালি দোকানের থেকে পুরোপুরি আলাদা। দোকানেতে যেমন কি টমেটো সস থাকে, মিষ্টি থাকে, এটা মিষ্টি নয়, এটা হচ্ছে অরিজিনাল চিলি চিকেন। চলুন এবারে ভাতটা টেস্ট করা যাক। ফ্রাইড রাইসটাও দুর্দান্ত হয়েছে, ঘিয়ের গন্ধে মোমো করছে। চলুন খেয়ে নিই, তারপরে আপনাদের শেষ পাতে আমের টক এটা কেমন হয়েছে খেয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমের টক, আপনারা দেখতে পাচ্ছেন। খাই। আমের টকে টক কম মিষ্টি বেশি, ভালো লাগছে খেতে। খেয়ে নি তারপরে।
এই তো।
না, খাওয়া শেষ, উঠে পড়ি।
চলুন, আমি শাশ্বত এবং আপনারা দেখছেন আমার চ্যানেল লাইফ উইথ শাশ্বত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। চলুন, টাটা।